আপনাকে যদি কখনো মালয়েশিয়াতে পুলিশ আটকায় বা কখনো আপনি পুলিশের সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনি পুলিশের সাথে কিভাবে কথা বললে আপনাকে ছেড়ে দিবে, অথবা যদি আপনার কাগজপত্র না থাকে কি বললে আপনি তাদের কাছ থেকে রক্ষা পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে পুলিশকে সালাম দিবেন, তারপর চুপ করে বসে থাকবেন। পুলিশের সাথে বেশি কথা বলা যাবে না এবং কিছুতেই ঘাবড়ে যাবেন না, কারণ আপনি যদি ঘাবড়ে যান তাহলে পুলিশ ধারণা করে নিবে যে হয়তো আপনার কাগজপত্র নেই অথবা আপনার কোনো সমস্যা আছে। মনে রাখবেন, যদি মহিলা পুলিশ হয় তাহলে বলবেন পুয়ান, আর যদি পুরুষ হয় তাহলে বলবেন তুয়ান। হুম পুয়ান এবং তুয়ানের মধ্যে কি পার্থক্য আমি সব আলোচনা করব, তো ভিডিওর জুড়ে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান আপনি। তুয়ান শব্দের অর্থ হচ্ছে স্যার। আপনি যখন কারো সাথে বিনয়ের সাথে কথা বলবেন তাহলে সে অবশ্যই আপনাকে রেসপেক্ট করবে। এবং পুয়ান শব্দের অর্থ হচ্ছে ম্যাডাম। হুম তুয়ান হচ্ছে স্যার এবং পুয়ান হচ্ছে ম্যাডাম। আপনি যখন তাদের সাথে কথা বলবেন, মহিলা পুরুষ পুরুষ যদি মহিলা যদি হয়ে থাকে তাহলে পুয়ান বলবেন, আর যদি পুরুষ হয় তাহলে তুয়ান বলবেন। হুম পাসপোর্ট দেখাও। আপনাকে প্রথমেই ধরে তারা কি বলবে? পাসপোর্ট দেখাও। তো এটা কিভাবে বলবে? ওরা এভাবে বলতে পারে তুনজুক পাসপোর্ট। হুম তুনজুক পাসপোর্ট। তো আপনাকে যখন বলবে তুনজুক পাসপোর্ট, তখন আপনি আপনার কাছে থাকা পাসপোর্টটি দেখাবেন। তুনজুক শব্দের অর্থ হচ্ছে দেখাও, আর পাসপোর্টকে মালয়েশিয়াতে পাসপোর্টই বলে থাকে। মনে রাখবেন, পাসপোর্টকে কি বলে? পাসপোর্ট বলে থাকে। হ্যাঁ, যখন আপনাকে বলবে তুনজুক পাসপোর্ট, তখন আপনার কাছে পাসপোর্ট থাকলে তাহলে বলবেন স্যার এই যে আমার পাসপোর্ট। হুম স্যার এই যে আমার পাসপোর্ট। এটা মালয়েশিয়ান ভাষা এভাবে বলবেন তুয়ান ইনি পাসপোর্ট সায়া, তুয়ান ইনি পাসপোর্ট সায়া, স্যার এই যে আমার পাসপোর্ট, অথবা স্যার এইটা আমার পাসপোর্ট। হ্যাঁ, তুয়ান হচ্ছে স্যার, ইনি হচ্ছে ইহা বা এটা বা এই যে, পাসপোর্ট হচ্ছে পাসপোর্ট, সায়া হচ্ছে আমার, এই যে আমার পাসপোর্ট। তারপর আপনাকে যখন জিজ্ঞাসা করবে যে কোথায় কাজ করো, এটা অবশ্যই জিজ্ঞাসা করবে। আপনি যখন পাসপোর্ট দিবেন তখন আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে কোথায় কাজ করো। হুম তো এটা মালয়েশিয়ান ভাষায় এইভাবে বলবে করজা দেকাত মানে, ওরা এভাবে বলবে, ওরা আঞ্চলিক ভাষায় বলবে কেজে দেকাত মানে, এভাবে বলবে কেজে দেকাত মানে। আমরা যেরকম সাধারণ ভাষায় করজা বলে থাকি, ওরা বলে কেজে দেকাত মানে, এভাবে বলে। তারপর আপনার ভিসা দেখানোর হ্যাঁ, আপনার ভিসা যেখানে লাগানো আছে সেই জায়গার কথা বলবেন। ওকে, আপনাকে যদি বলা হয় কেজে ডেকা মানা, আপনি যেখানে ধরা খেয়েছেন এখানের কথা ভুলেও বলবেন না। আপনার ভিসা অর্থাৎ পারমিট যেখানকার লাগানো সেইখানে বলবেন যে আমার, আমি ওইখানে কাজ করি। তারপরে যদি কি কিছু বলতে হয় সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বুঝাচ্ছি। হুম, যেরকম সাইয়া কারজা কোয়ান্তান, ধরেন আপনার ভিসা হচ্ছে, পারমিট হচ্ছে কোয়ান্তানের, আপনাকে ধরেছে একটু দূরে বা একটু অন্যখানে ধরেছে, তো আপনি যেই জায়গায় ধরা খেয়েছেন, যেই জায়গায় আপনাকে পুলিশ আটকেছে সেই জায়গার কথা বলবেন না, তাহলে আপনাকে পেঁচাবে বা আপনার সাথে অনেক তর্ক বিতর্কও হতে পারে। ঠিক আছে, তো আপনি তো আর তর্ক করতে পারবেন না, মানে আপনাকে অনেক মানে পেঁচে ফেলানোর চেষ্টা করবে। যেহেতু আপনার ভিসা পারমিট হচ্ছে কোয়ান্তানের, আপনি যে জায়গায় এসেছেন এটা কোয়ান্তান নয়। সো সেক্ষেত্রে আপনি যদি বলেন যে সাইয়া কারজা কোয়ান্তান, আমি কোয়ান্তানে কাজ করি, যেরকম আপনাকে জিজ্ঞাসা করে করা হয়েছে কেজির কামানা মানে তুমি কোথায় কাজ করো, হ্যাঁ, তো আপনি বলবেন সাইয়া কারজা কোয়ান্তান। এখানে কোয়ান্তানে যে বলতে হবে তা না, আপনার ভিসাটা পারমিটটা যেখানকার লাগানো আপনি সেখানকার কথাই বলবেন। যদি এভাবে বলেন তাহলে আপনার সাথে বেশি পেঁচাবে না। আর যদি বলে যে তোমার পারমিট হচ্ছে কোয়ান্তানের, হ্যাঁ তুমি এখানে কি করো, এভাবে বলতে পারে আওয়া পারমিট আওয়া কোয়ান্তান kenapa awak datang sini, এভাবে বলতে পারে। সেক্ষেত্রে আপনি বলবেন saya datang sini untuk jalan-jalan অথবা saya datang sini untuk jumpa kawan, saya datang sini untuk jumpa kawan, আমি আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছি। অথবা যদি বলেন saya datang sini untuk jalan-jalan, আমি এখানে এসেছি ঘোরার জন্য, হ্যাঁ এভাবে যদি বলেন তাহলে আপনার সাথে আর বেশি পেঁচাপেচি করবে না। আর যদি পাসপোর্ট বসের কাছে থাকে, হুম বসের কাছে থাকে তাই বলবেন যে পাসপোর্ট ada dekat বস। যদি আপনার পাসপোর্ট বসের কাছে থাকে তাই বলবেন যে পাসপোর্ট ada dekat বস, আমার পাসপোর্ট বসের কাছে আছে বা বসের সাথে আছে, হ্যাঁ এভাবে বলবেন পাসপোর্ট saya ada dekat bos অথবা পাসপোর্ট ada dekat বস, হ্যাঁ পাসপোর্ট বসের কাছে আছে। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে বলবেন saya tak ada pasport tuan। যদি আপনার পাসপোর্ট না থাকে, এখানে মিথ্যা কথা বলবেন না, হ্যাঁ। অথবা আপনার যদি কোনো অবৈধ কাগজপত্র থাকে, ইমিগ্রেশন পুলিশে ধরলে ওইসব অবৈধ কাগজপত্রগুলো শু করবেন না, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। কারণ ইমিগ্রেশন পুলিশ কম্পিউটার দ্বারা চেক করে, ল্যাপটপ দ্বারা চেক করে, ওনাদের সাথে সবসময় ল্যাপটপ থাকে। আর বর্তমানে এরকম প্রসেস সবই তো মোবাইলের মধ্যেই থাকে, ঠিক আছে। যদি আপনার সাথে দুই নাম্বার পাসপোর্ট ভিসা থাকে দেখাবেন না, যদি দেখান তাহলে আপনি বিপদে পড়বেন। যেরকম অনেকে রিফিউজি কার্ড যেটা, রোহিঙ্গাদের কার্ড যেটা ব্যবহার করে থাকে, যেন রোহিঙ্গা ভেবে ছেড়ে দেয়। আসলে ইমিগ্রেশন পুলিশ কিন্তু সবই বুঝতে পারে। যখন আপনার রোহিঙ্গা কার্ডের নাম্বারটা কম্পিউটারে বা ল্যাপটপে দিবে, তখনই কিন্তু অরিজিনাল যে তথ্য সব চলে আসবে। আবার অনেকে দুই নম্বর পাসপোর্ট বানিয়ে থাকে, হ্যাঁ, দুই নম্বর পাসপোর্ট যদি বানিয়ে থাকে তাহলে কিন্তু এটাও ধরা খেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত জেল খাটতে হবে, সাজা খাটতে হবে। আবার অনেকে দুই নম্বরভাবে পারমিটও বানিয়ে থাকে, এই জন্যও কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। হুম ধরেন আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে দিয়েছেন পারমিট লাগানোর জন্য, সেক্ষেত্রে আপনি বলবেন পাসপোর্ট saya hantar di immigration untuk sambung permit. হুম অনেকেই আছে যে পাসপোর্ট ইমিগ্রেশনে দিয়ে থাকে ভিসা লাগানোর জন্য, পারমিট লাগানোর জন্য। সো সেক্ষেত্রে তো আপনার কাছে পাসপোর্ট থাকবে না। তো এই অবস্থায় যদি আপনাকে পুলিশে ধরে থাকে, আপনি বলবেন পাসপোর্ট সাইয়া আমার পাসপোর্ট হান্তার ডি হ্যাঁ পাঠিয়েছি ইমিগ্রেশনে। হুম ইমিগ্রেশনকে ইমিগ্রেশনে বলে থাকে উন্তুক সাম্বুং পারমিট, পারমিট লাগানোর জন্য। ওকে, পারমিট সাম্বুং হচ্ছে জোড়া লাগানোর জন্য, জোড়া, জোড়াকে সাম্বুং বলা হয়। কিন্তু যখন একটা পারমিট শেষ হয়ে যায় এবং দ্বিতীয়টা আবার রিনিউ করা হয়, রিনিউকে সাম্বুং বলা হয়। তো আপনি যদি বলেন যে পাসপোর্ট সাইয়া হান্তার ডি ইমিগ্রেশন উন্তুক সাম্বুং পারমিট, তো তারা বুঝতে পারবে যে আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠিয়েছেন আপনার পারমিট লাগানোর জন্য। এভাবে যদি বলেন তাহলে তারা খুব সহজেই বুঝতে পারবে যে আপনার পাসপোর্টটি ইমিগ্রেশনে দেওয়া হয়েছে ভিসা লাগানোর জন্য, পারমিট লাগানোর জন্য। ওকে, এই ক্ষেত্রে আপনার কাছে যদি ইমিগ্রেশনের দেয়া কোনো সুরাত থাকে দেখাবেন। হ্যাঁ, যেরকম আমরা যখন পারমিট লাগানোর জন্য ইমিগ্রেশনে পাসপোর্ট দিয়ে থাকি, যদি ভিসা লাগাতে দেরি হয় তাহলে ওরা একটা সুরাত দেয়। এই সুরাতটা পুলিশের কাছে যদি দেন তাহলে তারা এই সুরাত দেখে বুঝতে পারে যে আপনি পারমিট লাগানোর জন্য ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট দিয়েছেন, সেক্ষেত্রে তারা আপনাকে ছেড়ে দিবে। বলবেন সেই সুরাতটা দিয়ে যে ini surat bagi saya dari immigration sebab permit belum siap। হুম এটা এই এটা হচ্ছে, হ্যাঁ, ইনি এটা সুরাত, সুরাত হচ্ছে একটা পত্র, হুম সুরাত হচ্ছে পত্র। বাগি সায়া আমাকে দিয়েছে দারি ইমিগ্রেশন, ইমিগ্রেশন থেকে, সেবাব কারণ, পারমিট belum siap কারণ পারমিট শেষ হয়নি, লাগানো শেষ হয়নি। হ্যাঁ, আপনি যদি কোথাও ঘুরতে গিয়ে পুলিশের মুখোমুখি হয়ে থাকেন, বলবেন হুম আমি ঘুরতে এসেছি। কীভাবে বলবেন? Saya bukan kerja sini, saya datang sini untuk jalan-jalan। আপনি যদি কোথাও ঘুরতে যান, সেই ক্ষেত্রে যদি আপনাকে পুলিশ আটকে ধরে বা আটকায়, হ্যাঁ, যে তুমি এখানে কি করো, তোমার ভিসা হচ্ছে জোহর বারুর, তুমি এখানে কি করো, হ্যাঁ, আও পারমিট আওয়া di Johor Awak apa buat di sini অথবা awak awak buat apa di sini, সেক্ষেত্রে আপনি বলবেন saya bukan kerja di sini, saya datang di sini untuk jalan-jalan, আমি এখানে এসেছি ঘোরার জন্য। এভাবে যদি আপনি বলেন তাহলে আপনার সাথে কোনো যাই ঝামেলা পুলিশ করবে না, তারা খুব সহজে বুঝতে পারবে। আর যখন আপনার কাছে সমস্ত ডকুমেন্ট থাকার পরেও আপনি পুলিশকে বুঝিয়ে বলতে পারবেন না, তখন কিন্তু তারা আপনাকে পেঁচিয়ে গুছিয়ে নিয়েই যাবে। ওকে, তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনি যখন এইভাবে কথা বলবেন তারা সহজে বুঝতে পারবে আপনার কথা। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।